এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
21শে নভেম্বর 2024 বুধবার বারুইপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয় উকিলপাড়া সোনালী সংঘের পার্শ্বস্থ মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার উপপৌরপিতা গৌতম দাস, বারুইপুর পৌরসভার একাধিক কাউন্সিলরগণ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন এই অনুষ্ঠানে ওয়ার্ডের বরিষ্ঠ মানুষদের বিমান বন্দ্যোপাধ্যায় নিজে হাতে উত্তরীয়, মেমেন্টো ও কিছু উপহার দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। বিমান বন্দ্যোপাধ্যায় বর্তমানে মণিপুরে যে হিংসার আগুন জ্বলছে তা নিয়ে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
যে সরকার, কেন্দ্রের যে সরকার, সে রাজধর্ম পালন করতে ব্যর্থ হয়েছে। একটা দেশের মানুষ, সেখানকার মানুষকে রাস্তায় দাঁড়িয়ে মহিলাদের নির্যাতন করা হচ্ছে, বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, কিন্তু সরকার চুপ করে বসে রয়েছে। এইরকম সরকার তো আমরা চাইনি। আমরা চেয়েছিলাম ভারতবর্ষের সমস্ত মানুষ তারা যেন আমরা শান্তিতে থাকতে পারি, আমরা ভালো থাকতে পারি, কিন্তু আমরা সেটা পারছি না কেন্দ্র সরকারের এই দৃষ্টিভঙ্গির জন্য। যাই হোক, আজকের দিনে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি অভিনন্দন জানাই। যেভাবে আপনারা দুর্গোৎসব পালন করেছেন, দুর্গোৎসবের পর একটার পর একটা উৎসব আমাদের শেষ হয়েছে। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, উৎসব তো আর শেষ হতে চায় না। আজকে কোনো না কোনো পুজো রয়েছে, কোনো না কোনো উৎসব রয়েছে। প্রত্যেকের বাড়িতে, কার কেউ বাড়িতে সোমবার পালন করে, কেউ বৃহস্পতিবার পালন করে, তো আমাদের লেগেই রয়েছে। তা সত্ত্বেও আমাদের যে সমাজ সংস্কার এবং সেই সঙ্গে সঙ্গে সামাজিক মেলবন্ধন, সেটা আমাদের বজায় রাখতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন, বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
One piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat. এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, Fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।